হ্যালো বাগিনা।
হ্যালো মামা।
তুই কই? তুই কি কোচিংয়ে গেছস?
না না, ওই যে ওখানে বসে আছি, কালভার্টে বসে আছি।
বাগিনা, একটু তাড়াতাড়ি রাস্তার মধ্যে আয় তো।
কি হয়েছে নাকি?
না না বাগিনা, কিছু হয় নাই, তুই একটু তাড়াতাড়ি রাস্তার মধ্যে আয় তো।
এমনিতে কি হয়েছে নাকি মামা?
না না, তেমন কিছু না, তুই আগে আয়।
আচ্ছা আচ্ছা, আসতেছি আসতেছি। মামা, বাবা এখানে আসলো কেন? বাবাকে তো ওষুধ খাওয়ালেই ঠিক হয়ে যায়। মামা, ওকে বাবাকে নিয়ে চলেন, বাড়িতে গিয়ে ওষুধ খাওয়াবো। বাবা, বাবা।
বাগিনা, তোর বাবা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
বাবা, মায়ের মায়া। পৃথিবীতে আমাকে এতিম করে চলে গেছেন। প্রথমে মা চলে গেছে, তারপর আমাকে তুমিও ছেড়ে চলে গেছো বাবা। বাবা। এভাবে আমার জীবন থেকে একের পর এক আপনজন হারাতে থাকি। প্রথমে বাবাকে, তারপর মাকেও হারালাম। হারিয়ে ফেলা নামক শব্দটি দিন দিন কেমন জানি আমার আপন হয়ে যাচ্ছে।
কেমন আছস? তোর গার্লফ্রেন্ড নাকি তোর সঙ্গে রিলেশন রাখবে না।
কি বলিস?
রাখবে না।
মোবাইলটা একটু দে তো। হ্যালো, এই যে তুমি নাকি বলছো আমার সাথে আর সম্পর্ক রাখবে না? সত্যি সত্যি কি রাখবে না? তুমিও আমার সাথে এরকম করলা? আমি হলাম সেই তোফাজ্জল। প্রথমে হারিয়েছি মাকে, তারপর হারিয়েছি বাবাকে, তারপর হারিয়েছি প্রিয় মানুষকে।
এ ভাই, ফল মাঠ কালে আড়িগুলো বলে কে ভাই নাই নে।
অনেকদিন ধরে ক্রিকেট খেলি না, পড়তে পড়তে জীবন যাচ্ছে। চল।
হ্যাঁ, সবাই এদিকে আয়, চল আজকে ক্রিকেট খেলতে যাই।
বিশ্ববিদ্যালয়ে অনেক পড়ছি, আজকে খেলতে যাবো, চল।
বন্ধু, মোবাইলগুলো কই রাখবো?
এই ধর মোবাইল সবগুলো এক জায়গায় রেখে আয়, ভালো করে রাখিস, ওইখানে আমার দামি মোবাইল আছে দেখিস। এই তুই ওর পাশে আর ও আমার পাশে, সবাই ভালো করে খেল আর একটু মোবাইলের দিকে চোখ রাখিস। এ বল কর, বল কর।
কিরে, মোবাইলগুলো কই গেছে? এ ছোট, মোবাইল কই? এদিকে এদিকে এদিকে, এদিকে মোবাইল নাই, এখানে তো মোবাইল নাই।
এখানে তো পাগল একটাই দেখছিলাম, আমরা এখানে খেলতেছি, এখানে পাগল একটা দেখছিলাম, মনে হয় পাগলটা নিয়ে গেছে আমাদের মোবাইল।
আমাদের 6টা মোবাইল ছিল আর মানি ব্যাগে টাকাও ছিল।
এখন কি করবো আমরা?
চল চল,
ওকে খুঁজে দেখে চল।
আমার প্রাণের বড় ভাইও লিভার ক্যান্সারে মৃত্যুবরণ করে। সবকিছু হারিয়ে হয়ে গেলাম পাগল।
পাগলটাকে কি আর খুঁজে পাবো না?
মনে হয় পাবো না।
6টা মোবাইল বেড়া।
ওই পাগল না আমাদের ক্রিকেট খেলার মাঠে ছিল।
হ্যাঁ হ্যাঁ।
চল দৌড়ি দৌড়ি।
ভাই আমাকে এমন করতেছেন কেন ভাই? আমি কি দোষ করছি ভাই?
ওই মোবাইল কই?
মোবাইল? তুই আমাদের মোবাইল চুরি করছিস?
বন খাইছি এখন।
আরে বেড়া মোবাইল কই?
কার মোবাইল?
আমাদের মোবাইল।
আমরা ক্রিকেট খেলছি সেখানে তুই সেটা মোবাইল চুরি করে নিয়ে গেছিস, ওগুলো দে।
বাড়িতে কে গেছে তোর?
আমার পরিবার কেউ নেই, একটা আমার মামা আছে। মোবাইল আমি চুরি করিনি।
আমার মামা ছাড়া কেউ নাই বাড়িতে, মামার নাম্বার আছে।
তোর মার নাম্বারটা দে। ওই মোবাইলটা দে তো, ওই আমাদের সব মোবাইল খেয়ে দিছে। এ ধর, তোর মামার নাম্বার দে।
মামা বন দিব আমাকে।
হ্যালো, আপনি কি তোফাজ্জলের মামা?
হ্যাঁ হ্যালো, আমি তোফাজ্জলের মামা।
আপনার বাগিনা আমাদের ছয়টা মোবাইল নিছে আর মানি ব্যাগে টাকা ছিল, সব নিয়ে ফেলছে।
মোবাইল চুরি করছে মানে?
আপনার বাগিনারে পেতে চাইলে 35,000 টাকা পাঠাই দেন।
35,000 টাকা কেমনে দেব? ও তো পাগল মানুষ, ওর তো কেউ নাই।
আপনার বাগিনা যদি পাগল হয়, ও আপনার নাম্বার কেমনে মুখস্থ করে রাখছে? আমরা এসব বুঝি না, আগে টাকা পাঠান, তারপর বাগিনাকে নিয়ে যান। তাড়াতাড়ি আসো।
Hello, hello, hello.
বড় ভাই, খাবার কেমন হয়েছে?
আপনারা ক্যান্টিনে খাবেন স্যার।
ভালো করে শান্ত করে খেয়ে নে।
আমি নিজেকে ধন্য মনে করি, এত কিছুর পরও অবশেষে আমার মৃত্যু হলো। এই পৃথিবীর মানুষ এত যে ভয়ঙ্কর, তা কল্পনা করা যায় না। তার চেয়ে ভয়ঙ্কর ছিল আমাকে খেতে দেওয়া ভাত। তো এটা হলো তোফাজ্জল হত্যার কাল্পনিক একটা ভিডিও, কেউ সিরিয়াসলি নেবেন না।